বিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দুষ্টু তোমার কাছে আমি দুষ্টু ভালো যে সবাই মিন্দিরিনের কালু নীলু ভারী ঠান্ডা কবাই জ্যোতিষ ভালো সতীশ ভালো নেরা নবীন ভালো তুমি বলো কেউ গেতে তাদের কুকুর বাধা করতেছে কেউ খেউ আজ কোড়ি লোক ছেলে তোর সুপার তোমার কাছে আমি দুষ্টু ভালো দে সবাই তোমার কথা আমি যেন শুনি নি লা কুটি বেলা করে বৃষ্টিতে যায় ভিজে दुष्ट구나 আর আছে অমনি কল তো বাবা মাছ সে ভালু শক্তি বলু তুমি তোমার কাছে করেন নকি এক তুই যা বলে সব শুনেন তিনি কিচ্ছু বলেন না গো খেলা ছেড়ে আসেন চলে